আমার খবর।
টোটো নিয়ন্ত্রণে সচেষ্ট বোলপুর পুরসভা। ইতিমধ্যেই শুরু হয়েছে টোটো রেজিস্ট্রেশনের প্রথম ধাপ। বোলপুর পুরসভা সূত্রে জানা যাচ্ছে, বোলপুর এলাকায় টোটোর সংখ্যা কম বেশি 3000। এরপরেও আশেপাশের গ্রামাঞ্চল থেকে নিত্যদিন টোটো আসে। সব মিলিয়ে নিয়ন্ত্রণহীন টোটোর সংখ্যা, আর তাতেই যানজট সহ নানান সমস্যার সম্মুখীন বোলপুরবাসী। কিছু ব্যতিক্রমী ক্ষেত্র ছাড়া কোনোভাবেই বাইরের টোটো বোলপুর শহরে প্রবেশ করবে না বলে জানিয়েছেন বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ। তিনি আরও জানান, দুর্গাপুজোর আগেই টোটো নিয়ে তাদের যা যা সিদ্ধান্ত হয়েছে তা সফল করার চেষ্টা করছেন প্রত্যেকে মিলে। যে সমস্ত টোটো চালকেরা রেজিস্ট্রেশন পাবেন তাদের কিছু নিয়মও মেনে চলতে হবে। নজর থাকবে বোলপুর পুরসভার।
টোটো শুধুমাত্র বোলপুর শহরে নয়, বিভিন্ন রাজ্যে এটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে টোটো নিয়ে আমরা যে ভাবনা চিন্তা করছি সেটা তো অবশ্যই বলবো। তার আগে আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে মানুষের কাছে এই বার্তাই ছড়িয়ে দেব, বলবো যে আপনারা একটু সহনশীল হন। মানুষ যদি সচেতন না হয় তাহলে কোনো কাজই সফল হবে না। এটা আমাদের ধারণা যে মানুষকে একটু এগিয়ে আসতে হবে। দেখুন, টোটোর আমাদের রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়েছে। হ্যাঁ, যারা ড্রাইভার আছে তাদের যে ফর্ম দেওয়া সেটারও কাজ শুরু হয়েছে। এবার কতগুলো কি হচ্ছে সেটা আমরা একবার দেখে নেব। বোলপুরে আমাদের মোটামুটি 3000 টোটো চলে। তো আমরা এটা একটা ওয়ার্ড ভিত্তিক সার্ভেতে এসেছি, আশা করি খুব তাড়াতাড়ি সেটা জানিয়ে দিতে পারবো। আর একটা কথা হচ্ছে যে যতগুলো জমা পড়েছে এখানে, তার মধ্যে থেকে আবার সেটা দেখতে হবে যে কতগুলো আমাদের বোলপুরের এবং কতগুলোর বাইরে। কেননা এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে বাইরে টোটো কিন্তু আমাদের বোলপুরে চালাতে দেওয়া হবে না। কিছু কিছু ক্ষেত্রে হবে, হ্যাঁ, সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা জানিয়ে দেবো। জানিয়ে দেবো বলতে এমনটাই দেখুন যে বাইরে থেকে হয়তো কোনো রুগী আসছে, তাকে তো বোলপুর পর্যন্ত পৌঁছাতে হবে। তো বোলপুর পর্যন্ত এসে বা সিয়ান হসপিটাল পর্যন্ত পৌঁছে দিয়ে তাকে কিন্তু চলে যেতে হবে। আর একটা কথা বলি যে টোটো যারা চালাচ্ছেন অথচ মানে ওই ডান দিকে ওঠা নামাটা করেই যাচ্ছে, মানে বাঁ দিকে করতে হবে, ডান দিকটা তাকে বেড়া দিয়ে ঘিরতে হবে, এটা এখনও পর্যন্ত সে করে ওঠেনি, তাকে কিন্তু আমরা ফর্ম দিচ্ছি না। এটাও আর একবার জানিয়ে দেওয়া হোক তাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে যে হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই করতে হবে।
মানে লোহা দিয়ে ফিক্স করে দিতে হবে।
একদম, ওটা যদি না করে তাহলে কিন্তু করেনি হয়তো, অথচ মানে সে তার মতো করেই টোটোটা চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ফর্মটা তাকে দেবো না। হ্যাঁ, বা যে ড্রাইভারের ফর্ম দেওয়া হচ্ছে, যারা ড্রাইভার তাদের, সেই ফর্মও কিন্তু তারা পাবে না। আর একটা কথা বলবো তাদের ক্ষেত্রে যারা এই টোটো ওঠানামা করে, শুধু যে যারা চালাচ্ছে তারা নয়, একটু লক্ষ্য করে দেখবেন যে পথচারী মানুষ মনে হচ্ছে ডান দিকে উঠে যাচ্ছে, মনে হচ্ছে বাঁ দিকে উঠে যাচ্ছে। হ্যাঁ, এটা তো না হয় আমরা বললাম যে লাগানোর পর সে উঠবে না, কিন্তু তাদের মধ্যেও তো এই ধারণাটা থাকা দরকার। এর মধ্যে কি হচ্ছে, দুর্ঘটনা ঘটছে, ইতিমধ্যে অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যানজটের সমস্যা হচ্ছে। এইগুলো থেকে আমার মনে হয় অনেকটাই মুক্তি পাবে মানুষ। আর কথা হচ্ছে যে তারপর যখন এটা ফর্ম বিলি শেষ হয়ে যাবে এবং আমরা একটা সিদ্ধান্তে আসব, তখন QR code দেওয়া হবে তাদেরকে, তাদের পরিচয়পত্র দেওয়া হবে এবং আমাদের যে পুলিশ প্রশাসন আছে, পৌরসভা, মহকুমা প্রশাসন এবং বাস মালিক যারা রয়েছেন, অবশ্যই টোটো মালিক যারা, সবাইকে নিয়ে আমাদের একটা আলোচনা হবে। সেই ক্ষেত্রে যে সিদ্ধান্ত হবে, হ্যাঁ, সেটাকেই গ্রহণযোগ্য করা হবে। আর একটা কথা হচ্ছে, খুব লক্ষ্য করে দেখবেন যে হয়তো স্কুলের সময় রাস্তায় ভিড় আছে, হ্যাঁ, বা অফিস টাইম, কিন্তু টোটোটা করছে কি যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, প্যাসেঞ্জার পেলেই সে তুলে নিচ্ছে, কিন্তু এটা করা যাবে না। এই ভাবনা চিন্তাটাও আমাদের মধ্যে আছে যে নির্দিষ্ট একটা জায়গা থেকে তাকে যাত্রী তুলতে হবে এবং নির্দিষ্ট একটা জায়গাতে নামাতে হবে। আমার মনে হয় তাতে সবার ক্ষেত্রেই সুবিধা হবে।
কতদিনের মতো কার্যকর হবে এটা?
এটা খুব তাড়াতাড়ি আমরা এটা কার্যকরী করে তুলব, কেননা এটা নিয়ে আমরা সত্যিই খুব তৎপর। আর সবথেকে বড় কথা হচ্ছে, যেটা আমি এর আগেও বলেছি, এখনও বলেছি, যে মানুষের সুরক্ষা দেওয়া, মানুষকে সুস্থ পরিষেবা দেওয়াটাই হচ্ছে কিন্তু বোলপুর পৌরসভার কাজ।
পুজোর আগে কি সেটা?
হ্যাঁ, আশা করা যায় যে পুজোর আগে পর্যন্ত আমরা এটা করে উঠতে পারবো।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।